Four one six two nine double two four two three four two এই দুটি ফোন নাম্বার দিয়ে আপনাদের প্রশ্ন রাখতে অবশ্যই ফোন করতে পারেন। আর আমরা যাব আজকে যে বিষয়বস্তু তা হচ্ছে মানুষের জীবনে উন্নতি অবনতিতে শুক্রের কি ভূমিকা রয়েছে।
হ্যাঁ, এই যে শুক্র, এই আলোচনাটা খুব ভালো যে শুক্র মানব জীবনে কিন্তু বিশাল একটা ভূমিকা পালন করে। দেখা, একটা মানব জীবনে যে আমাদের নটা গ্রহ রয়েছে তার মধ্যে শুক্রটা কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট একটা গ্রহ। কারণ শুক্র ভেনাস, এই ভেনাস কিন্তু যদি রাশি ন্যাচারাল জোডিয়াক সাইন দেখি, সেখানে কিন্তু বৃষ রাশি এবং তুলা রাশির অধিপতি, এবং সে কিন্তু গিয়ে মিনে কিন্তু তুঙ্গ গৃহপ্রাপ্ত হয়। এই যে শুক্র মানব জীবনে যত প্রেম, প্রীতি, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ এবং জীবনে যত কিছু যত কিছু উন্নতি এবং মানুষ মানব জীবনে কীভাবে বিয়ে, যেমন সপ্তম ভাবকে কিন্তু শুক্রকে দেওয়া হয়েছে।
সাউন্ড কমাও, বক্সের সাউন্ড কমাও।
যদি মেষ লগ্ন থেকে সাপেক্ষে যদি সপ্তম ভাবকে আমরা ধরি, সেই সপ্তম ভাবের অধিপতি কিন্তু শুক্র। এই যে শুক্র দেওয়া হয়েছে, এই শুক্রটা কিন্তু মানব জীবন ও বিবাহকেও ইন্ডিকেট করে যে বিবাহিত জীবনটা কেমন হবে, পার্টনার কেমন হবে এবং সেই জায়গাটা তার দাম্পত্য জীবনে সে কতটা সুখী হবে, আগামী জীবন তার কতটা ভালো যাবে, বেটার পরিস্থিতি তৈরি হবে, বিবাহর পরবর্তীকালে সেই বিবাহ টিকবে কিনা। একটা মহিলার ক্ষেত্রে তার সৌন্দর্য, লাবণ্য, প্রেম, প্রীতি এগুলোকে কিন্তু শুক্র ইন্ডিকেট করে। দেখা গেল অনেকে, দেখা গেল একটু বয়স, বয়সকালে তো অনেকেরই নানা রকম সমস্যা আসে মহিলাদের ক্ষেত্রে, কিন্তু কম বয়সে দেখা যাচ্ছে তার তার গ্ল্যামারটা নষ্ট হয়ে যাচ্ছে। এই আবার এই শুক্রই কিন্তু আবার গ্ল্যামার দুনিয়াকেও কিন্তু ইন্ডিকেট করে। কেউ সিনেমা করবে, কেউ একটা সিরিয়ালের চান্স পাবে, পাচ্ছে না। আমার কাছে সেদিনও বহরমপুর চেম্বারে একজন এসেছিল, জিজ্ঞেস করছিল আমার কি সিরিয়ালে আমি চান্স পাবো কিনা। তো তখন ব্যাপারটা হচ্ছে যে হরোস্কোপে দেখতে হয় যে তার শুক্রটা সে চেষ্টা করছে, শুক্র রবি যদি বলবান না থাকে, রবি নিয়ে আমি সামনে আলোচনা করব, শুক্র যদি বলবান না থাকে, যদি ভালো স্টারে না থাকে, ভালো নক্ষত্র না থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই শুক্র কিন্তু ভালো ফল দিতে পারে না। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে যে অনেক অডিশান দিচ্ছে, অনেক চেষ্টা করছে, কিছুতেই কিন্তু মানে সে কিন্তু চান্স পাচ্ছে না, লাইনে দাঁড়িয়ে আছে, প্রতিভা কিন্তু বিকশিত হচ্ছে না। কারণ যত রকম মানে ক্যামেরার সামনে এসে কাজ করা এবং সে বিউটি প্রোডাক্ট, প্রসাধনী সামগ্রী এবং যাবতীয় সুখ, যত কিছু সুখ সুখের জিনিস আছে সব কিন্তু শুক্রের ওপরে কিন্তু ভেনাসকে কিন্তু ইন্ডিকেট করে। ভেনাস যদি শুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু সেই মানুষ কিন্তু অনেক রকম দিক থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পায়। এবং এমন একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনি বলছি যে শুক্র কিন্তু আবার মীন রাশির ঘরে কিন্তু তুঙ্গগৃহ প্রাপ্ত হয়। হ্যাঁ, রাশিচক্রের দ্বাদশ দ্বাদশ স্থান, এবং এই দ্বাদশ স্থান কিন্তু একটা বড় ভাইটাল একটা ব্যাপার। দ্বাদশ স্থান যদি কোনো মানুষের সেখানে দেখা যায় বৈদেশিক কাজকর্ম, এই শুক্রের দ্বারাই কিন্তু কিন্তু ইন্ডিকেট করে। একদিনে শুক্রকে নিয়ে আমি সমস্ত কিছু দর্শকদের বলতে পারবো না, কিন্তু কিছু কিছু তথ্য আমি দিয়ে রাখি, দিয়ে রাখলাম।
একটা ফোন নিয়ে আমরা বরং আসি আলোচনাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো।